পাওয়ার দেখেছি ওই লাইটগুলোর? তো বিয়ে বাড়ি মনে হচ্ছে, যা লাইটিং লাগিয়েছে দেখ। লোহারে আমার আঙুলে লাগলো।
লোহা আছে, কাঠও আছে।
এবার তো সব কাঠ।
হুম, না ওইদিকে লোহা লোহা ছিল, কাঠও ছিল।
ও মনে হচ্ছে বিয়ে লেগে গেছে পল্লবের। হলো তোর বিয়ে ফিয়ে লেগেছে নাকি দেখ, পুরো ফাঁকা।
হুম।
তখন যা ভিড় ছিল, উঠে যখন দেখবি যে হ্যাঁ লাইন দিচ্ছে, লাইনে দিতে শুরু করবে, লাইনে দাঁড়িয়ে যেতে হবে।
ওরা হাওয়া টাওয়া পেয়ে গেলে যদি এখানে বসবে, দিয়ে দেবো ব্যাস।
না ইয়ে থাকবে, জল আছে তো। দেখ লেবু গাছের মতো পাতাগুলো, গাছগুলো, এগুলো এই বোধহয় এগুলো সব ইয়ে গাছ রে, ওই সুন্দরী গাছ, ওরকমই কিছু একটা শুনেছিলাম, সুন্দরী গাছ না কেউ গাছ।
হ্যাঁ, কি গাছ আমার কে জানে, বেশিরভাগ গাছ এই গাছই দেখতে পাচ্ছি আমি।
গাছগুলো পাতাগুলো কিন্তু দারুণ, পুরো ইয়ে সাইড দিয়ে যখন টল ট্রলারে করে আসছিলাম তখন পুরো সাইডগুলো ছিল। হ্যাঁ?
হ্যাঁ
এটাতে আমরা আসিনি রে, আমরা অন্য কোন ঘাট দিয়ে এসেছি,
হ্যাঁ।
নাহলে দেখতে পেতাম না এত বড় একটা ঘাট।